বন্ধুরা, তোমরাও যদি চাও স্কিন থেকে পিগমেন্টেশন, ট্যান সব দূর হয়ে গিয়ে তোমাদের স্কিনটা উজ্জ্বল চকচকে ধবধবে ফর্সা হয়ে যাক, তো আজকে আমি যে রেমেডিটা বলে দেবো সেইটা লাগান। লাগালেই দেখবেন স্কিনের সব দাগ ছোপ সব দূর হয়ে গেছে। আর শুধু জাস্ট 3 দিন, সপ্তাহে 3 দিন করে এটা লাগান। কেন কি পিগমেন্টেড আমাদের স্কিন রেগুলার হয়, রেগুলার আমাদের স্কিনে ট্যান পড়ে। আমরা যতই বাড়িতে থাকি না কেন, বাড়িতে থাকলেও আমরা রান্না বান্না করছি, রোদ্দুরে যাচ্ছি একটু কিছু না কিছু করতে। তো এই রেমেডিটায় লেবু, বেসন, কফি, হলুদ গুঁড়ো, এই বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে যেভাবে আমি বলে দেবো সেইভাবে যদি করে নিতে পারেন, স্কিনের ট্যান ময়লা দূর হয়ে গিয়ে এত স্কিনটাকে পরিষ্কার করে দেবে, আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো আমিও কিন্তু প্রত্যেক সপ্তাহে 3বার করে স্কিনটাকে এক্সফোলিয়েট আর এই রেমেডিটা লাগাই, যাতে আমার স্কিনের ট্যানটা অন্তত না পড়ুক। তো প্রথমেই নিয়ে নেবো একটা পরিষ্কার বাটি, একটা এক্সফোলিয়েট তৈরি করবো, যেটা আমাদের স্কিনকে ময়লাটা টেনে পরিষ্কার করবে, আগে ক্লিন করবে। তো পরিষ্কার বাটিতে নিয়ে নেবো কফি। হ্যাঁ, আজকের আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট বা মেন হিরো হচ্ছে কফি। কফি নিয়ে নেবো এখানে 1 টিস্পুনের মতন, নিয়ে ওতে দিয়ে দেবো 1 চিমটি মতন হলুদ। হলুদটা যদি আপনারা একটু রোস্ট করে নিতে পারেন আরও ভালো, তাহলে কি হলুদের দাগটা পড়ে না। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হানি বা মধু। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ অনেকটা 1.5 টিস্পুনের মতন লেবুর রস। কেন কি আজকে যে কটা জিনিস ইউজ করছি প্রত্যেক কটা জিনিস স্কিনে আমাদের রং হালকা করতে, দাগ ছোপ ময়লা তুলে দিতে, পরিষ্কার করতে সাহায্য করে। তো এইবারে লেবুর রসটা দিয়ে, এই লেবুর দানা দুটো পড়েছে ওগুলোকে সরিয়ে দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। ভালো করে যেন মিক্স হয় এটা অবশ্যই দেখে নেবেন, কিছু যেন ডেলা হয়ে না থাকে, তবেই স্কিনে এটা ভালো করে কাজ করবে। তো এটাকে ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে আমার মুখটা আমি শুধু প্লেন জল দিয়ে ধুয়ে আমি মুছে নিচ্ছি। নিয়ে এবারে আমি মুখে লাগিয়ে নিচ্ছি এই এক্সফোলিয়েটটা। এক্সফোলিয়েট করবো স্কিনকে, এটা দিয়ে পরিষ্কার করে নেবো ভালো করে। তো এটা দিয়ে ম্যাসাজ করে করে ভালো করে পুরো ফেসে, এটা গলায়, ঘাড়ে, হাতে পায়ে লাগাতে পারেন, আমি ঠোঁটে, চোখের পাতার ওপরেও আপনারা দিতে পারেন, কোনো প্রবলেম নেই। যেহেতু আমি ভিডিও দেখে বানাবো, আমি চোখের পাতার উপরে দিচ্ছি না, কেন কি আমার দেখতে অসুবিধা হবে। তো এবারে ভালো করে এটাকে লাগিয়ে নিয়ে আমি 5 মিনিট মতন এটাকে ফুল ফেসে ম্যাসাজ করতে থাকবো, যাতে ময়লাটা পরিষ্কার হয়ে যায়। খুব হার্ড হাতে হার্শলি করবেন না, তাহলে স্কিনের ক্ষতি হয়ে যাবে। তো হালকা হাতে ভালো করে ম্যাসাজ করতে থাকুন, এতেই কাজ হবে।
5 মিনিট এটাকে ম্যাসাজ করে তারপরে মুখটাকে আমি ধুয়ে নেবো, প্লেন জল দিয়ে ধোবো। তারপরে এরপরে বানাবো আজকের প্যাকটা। ঠিক যেটা বানিয়েছিলাম আমি কফি, লেবুর রস, হলুদ আর মধু দিয়ে যে লিকুইড এক্সফোলিয়েটারটা, ওইটার মধ্যেই আমি 1 স্পুন বা 1 টেবিল স্পুনের মতন মধু বেসন দিয়ে দেবো। দিয়ে এটাকে গোলার জন্যে, এটা যদি মনে হয় খুব ঠিক, তো এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু গোলাপ জল। গোলাপ জলই দেবেন, আর কিছু দেওয়ার দরকার নেই। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবেন। এই যে মিক্স করে নিয়েছি আমি, ভালো করে মিক্স করবেন যাতে কোনো লাম্পস না থাকে। তো প্যাক is ready. এই পিগমেন্ট, নিজেকে পিগমেন্ট ফ্রি করতে নিজের স্কিনটাকে এই প্যাকটা খুবই দারুণ। তো এটাকে লাগিয়ে নিন, সপ্তাহে 3 দিন করুন, অবশ্যই কাজ দেবে। আপনারা করে দেখুন এটাকে। তো এবার হয়ে গেল রেডি। আমি এটাকে অ্যাপ্লাই করে নেবো। মুখটা ধুয়ে নিয়েছি, মুখটা আমি প্লেন জল দিয়ে ধুয়েছি, কোনো গরম জল না, কোনো বরফ জল না, ঠান্ডা জল না, কিছু না, ন্যাচারাল নর্মাল কলের জলে আমি মুখটাকে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার আমি প্যাকটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। প্যাকটা অ্যাপ্লাই করে আমি 15 মিনিট রেখে দেবো। দিয়ে এটাকে ম্যাসাজ করে করেই মুখ থেকে তুলে নেবো। 15 মিনিট পরে মুখটাকে এটা দিয়ে ম্যাসাজ করে আলতো আলতো হাতে তুলে নেবেন। তাহলে দেখবেন কতটা মুখটা ট্যান ফ্রি, পিগমেন্টেড ফ্রি, মেচেতার দাগ থাকলেও সেটাও আস্তে আস্তে হালকা হতে থাকবে। মেচেতার দাগ একটু সময় লাগে হালকা হতে, কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। আর পিগমেন্টেশন আর ট্যান দূর করে মুখকে ফর্সা করতে এই রেমেডিটা খুবই কার্যকারী। তাই যে আমি লাগিয়ে নিলাম ফুল ফেসে। আপনারা হাতে, পায়ে, গলায়, ঘাড়ে, পিঠে সব জায়গায় লাগাতে পারেন। তো 15 মিনিট এটাকে লাগিয়ে নেবো। 15 মিনিট পরে এটাকে স্ক্রাব করে আমি তুলে নেব। ভালো করে এটাকে লাগিয়ে নিচ্ছি মুখে। তো 15 মিনিট পরে হয়ে গেছে, আমি এটাকে স্ক্রাব করে নিচ্ছি ভালো করে। এটা আমার পুরোপুরি ড্রাই হয়নি 15 মিনিট, যেহেতু ঘাম হচ্ছিলো, প্রচণ্ড গরম ছিল বলে, ওই জন্য আমার মুখে এটা ড্রাই হয়নি, কিন্তু 15 মিনিট আমি এটাকে রেখে দিয়েছিলাম। দিয়ে মুখটাকে ভালো করে আমি ঘষে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এটাকে তুলে দেবো।
তো এটা দিয়ে মাসাজ করা হয়ে গেছে। তো চলুন মুখটা ধুয়ে নিই। তো মুখটা ধুয়ে নেওয়ার পর আপনাদের দেখুন কতটা ক্লিন লাগছে মুখটা আমার, একটা ইউজেই পরিষ্কার। তো এটাকে ইউজ করুন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানান। আপনাদের অন্য কোনো সমস্যা থাকলে সেটাও কমেন্ট করে জানান, আমি আপনাদের প্রবলেমের সলিউশন বার করার চেষ্টা করব। তো ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন।